গাউসুল আজম মাইজভান্ডারের প্রপুত্র, বিশ্ব সমাদৃত মাইজভান্ডারী তরিকার উজ্জ্বল নক্ষত্র, বেলায়েতের অধিকারী বিশ্বঅলি শাহানশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারের সাঁইত্রিশতম বার্ষিক পবিত্র উরস শরীফ মহান ছাব্বিশে আশ্বিন যথাযোগ্য ভাবগাম্ভীর্য ও ধর্মীয় মর্যাদায় উদযাপিত হয়েছে। মহান এই দিবস উপলক্ষে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো আশেকান ভক্ত মুরিদান বিভিন্ন যানবাহন যোগে আধ্যাত্মিক জনপদ ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে আসেন। মাইজভান্ডার দরবার শরীফ দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর গাউসিয়া হক মঞ্জিলে মহাসমারোহে নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। গাউসিয়া হক মঞ্জিল মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের উদ্যোগে মহান ছাব্বিশে আশ্বিন উরস শরীফ উদযাপন উপলক্ষে খতমে কোরআন, বিশ্বঅলির জীবনী নিয়ে আলোচনা, জিকির আজকার ও মিলাদ মাহফিল সহ নানা কর্মসূচি পালন করা হয়। শনিবার রাতে আলোচনা সভা ও মিলাদ মাহফিলে সদারত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।